কেমন শুরু করে দিছে।
ও, এখানে আবার নামাজের জায়গা সুন্দর। গুড় মোড়, এটা হচ্ছে গুহা, টানেল। আসো, রেল ট্র্যাক, এদিক দিয়ে ট্রেন চলে। তো ও ওয়াও, ও ডেঞ্জার। আসো, এটা গুহা, আসো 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 আসো, ভয় নেই, আসো আসো। ওয়াও, এখান থেকে ট্রেনে উঠতে হয়।
আরে শালা রে, এখানে তো বুদ্ধি হয়েছে। এখানে টিকিট কাটলাম এখানে।
বাবা টিকিট, বাবা টিকিট কাটবো, টিকিট।
ও টিকিট নিয়ে দৌড় দিছে। ও টানেল,
আপু আমি বসলাম সামনে, তারপর নানু নিয়ে আসলি। আপনি আয়, আসো, তুমি আসো।
পঞ্চাশ টাকা টিকিটের ট্রেন।
আমি কল করছি তাহলে। এটা চলে এটা আমি এখানে চলে যাও, আমি এখানে শুনবো, আমি এখানে শুনতে চাচ্ছি। করবে বাবা, তোর কাছে টিকিট আছে কি?
আপা, বাম্পার কার কত? একশো। বাবা, আমরা কিছু খাবো। কি খাবে তুমি? কিটকাট দাও।